দাদা যে কাজটা করতে আইছিল।
গাইস আমি এখন drifting দেওয়া শিখতেছি। এই যে আমার যে গাড়ির চাকা দেখেন, গাড়ির চাকা নাই কিন্তু বিছনায় পড়ে থাকবা। আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog. R guys আজকে হচ্ছে শুক্রবার। গাইস আজকে আমাদের প্ল্যান হচ্ছে যে একটা জায়গায় যাব অ্যান্ড আমরা আজকে drifting করা শিখব। সাথে চব্বিশ ঘন্টায় থাকে, সেটা হচ্ছে আমার বাইক। মাঠ, এই বড় মাঠটা চুজ করছে আমাদের drifting জন্য। অ্যান্ড আপনারা যারা drifting করবেন অবশ্যই তো বড় মাঠ লাগবে। অ্যান্ড আমরা গাইস হচ্ছে শুক্রবার এটা করতেছি। অনেক দিনের একটা আশা ছিল drifting শেখা। অ্যান্ড আমি আজকে ইউটিউব থেকে দেখবো, অ্যান্ড ইউটিউবে সর্বোচ্চ ভালো যে চ্যানেল, যারা ভালো drifting শেখায় ওদের ওদেরটা ফলো করে দেন আমরা drifting করবো। আমরা ওইখানে প্রথম যেহেতু টিউটোরিয়াল দেখা লাগবে, সেহেতু আমরা একটু ওই যে ছায়া আছে এই সাইডে চলে আসছি। দাদা প্রচুর রোদ না আজকে?
হ্যাঁ, প্রচুর রোদ আজকে।
সোর্স পাইলাম যে drifting জন্য, সেটা হচ্ছে ফারাস স্টান্ট রাইডার।
Right? This is the result of ten years of practice.
ও হ্যাঁ, তো পুরো masterpiece পুরো। এই যে আমার যে গাড়ির চাকা দেখেন, গাড়ির চাকা নাই। আর এইটা যে আমাদের ই আছে, যে মাঠটা আছে, এই মাঠে যে আসছি অনেক আশা করে আসছি, আইসা দেখি এটার ভিতরে কাউচি বুঝাই, দেখেন কাউচি রেখে দিচ্ছে। না গাইস দেখা যাক আমরা কি কোন পর্যন্ত পারি। আমাদের এলাকায় একটা সুন্দর মাঠ দরকার drifting এর জন্য, যে কোনো জায়গাতে দেওয়া যায় না, এটা রিস্ক আছে। সো দেখি ট্রাই করি গাইস। এই যে কাউচি, এই যে দেখেন দেখেন এই যে কোনো এগুলাতে, এগুলো কিন্তু মোটর সাইকেলের টায়ারের জন্য কিন্তু খুবই ক্ষতিকর।
তা হইতেছে না। দাদা খুব চিন্তা করতেছে, দাদা যে কাজটা করতে আইছিল সেই কাজটা দাদার হইতেছে না।
গাইস প্রচুর, হ্যাঁ মানে এই জিনিসটা দাদা এনে কি লেগে হইতেছে না,
হ্যাঁ দেখো দাদা, স্ট্যান্ড স্ট্যান্ড স্ট্যান্ড।
তো drifting হলো না, তাই মনটা খুবই খারাপ, কারণ ওই জায়গায় কাউচি ছিল প্রচুর, রিস্ক নেওয়া যায় না। আর রিস্ক নিলে গাইস গাড়ি যে আমার চাকা, আমার বেস্ট ফ্রেন্ড একবার মরে যেত গাইস, কারণ এটা বয়স হয়ে গেছে তো, এর জন্য মানে এত লোড নিতে পারে না। আর ইনশাল্লাহ যদি নতুন কোনো গাড়ি কিনে, ওই গাড়ি কিনে অবশ্যই আপনাদের দেখাবো। ভাই মাছ কোথায় ধরতে যান?
এই আশেপাশে
ও আচ্ছা, বেস্ট ফ্রেন্ড যে এত কষ্ট করে দেখেন, এই যে এক ব্যাগ গেছে দেখছেন, কঠিন।
অনেক কঠিন, মানে দাদা গাড়িটা আটকে গেছে পথের মধ্যে।
আজকে প্রচুর গাইস সকাল থেকে আজকে প্রচুর মানে যুদ্ধ করতে হইতেছে, মানে কি বলবো গাইস, আজকে সকালটাই মানে চারটার দিকে উঠছিও একটা যে কোনো মানে একটা বাজে সিচুয়েশনের জন্যই, অ্যান্ড ফ্যামিলি ম্যাটার থাকে অনেক কিছু। যাই হোক দেখেন এই যে গাড়ি, মানে কি বলবো গাইস।
জায়গা ছেড়ে চলে যাচ্ছি গাইস, আমরা একটু অন্য জায়গায় যাব, চলেন যাই। আরেকটা মাঠে, অ্যান্ড এটা হচ্ছে আরেকটু দূরে। অ্যান্ড এইখানে কিন্তু গাড়ি পোলাপান গাড়াগাড়ি করে বিভিন্ন কিছু করে। আমার পিছনে অনেক পোলাপান দেখতে পারতেছেন। আমিও চলে আসছি কিছু ফটো তোলার জন্য। ভিডিও ছিল এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।